Tapasi নাদেব, আমার কবিতা আমি পাঠ করছি। বিরহের মিলন, বিরহের মিলন। কোথায় গিয়েছিলে গো? তুমি কি হারিয়ে গিয়েছিলে? আমিও হারিয়ে যেতে চাই তোমার কাছে, তোমার কাছে। আচ্ছা, তুমি কি আগের মতন আছো? তুমি কি আগের মতন এখনো একই রকম আছো? আশ্চর্য লাগে, তুমি কি সত্যি আমাকে ভালোবেসেছিলে? এখন ভাবছি তোমাকে তুমি বলবো না আপনি বলবো। তখন তো তোমার কোলে মাথা রেখে কত গল্প করতাম, তোমার কোলে মাথা রেখে কত গল্প করতাম। তুমি পা ছড়িয়ে বসতে শুধুই আমার জন্য। তখন তুমি শুধু আমার ছিলে। জানি না এখন সেই ভালোবাসাটা কতজনের মধ্যে ভাগ করেছো। আমি কিন্তু আমার থেকে তোমার ভালোবাসার ভাগ কাউকে দেইনি, কাউকে দেইনি। আমি তো ছবিটা দেখে দেখে এতক্ষণ কথা বলছিলাম তোমার সাথে একা একা। থাক, অফিস যেতে হবে, অফিস থেকে আবার একটা বন্ধুর বাড়ি যেতে হবে। একদম ভেবো না, ওটা ছেলে বন্ধু নয়, পুরুষ বন্ধু নয়, ওটা শ্রীলা। হাই হাই উঠছে, ঘুম আসছে, তুমিও ঘুমাও কেমন? তোমার তো এতদিনে বিয়ে হয়ে গেছে নিশ্চয়ই, ছেলে মেয়েও হয়েছে নিশ্চয়ই। তোমার ঠোঁটটা একবার নরম হাতে ছোঁয়া দিলাম, অনেকগুলো পাপ্পিও দিলাম, চুম্বনও করলাম। পরের দিন অফিস শেষ করে বাসে উঠে বন্ধুর বাড়ি যাব। বসে আছি, হঠাৎ দেখি সুমন। আচ্ছা, আমার কি চোখে পাওয়ার কমে গেল? ঝাপসা দেখছি কেন? না, ওটা কি সুমনই? না, সুমনই আমাকে দেখছে মনে হয়, মন মরা হয়ে বসে আছে। আস্তে আস্তে সামনের দিকে এগুচ্ছে। ও হ্যাঁ, সুমনই তো। কি গো দীপা, ভালো আছো? আমি আর গম্ভীর হয়ে থাকতে পারলাম না, আমি আর গম্ভীর হয়ে থাকতে পারলাম না। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? সন্দীপ, আমি ভালো আছি। আমার ভালো থাকা নিয়ে তোমার কি দরকার? তুমি তো সন্দেহ করে রাগ করে চলে গেছো।
দীপা বলল, তাতে কি, তুমি তো নিশ্চয়ই বিয়ে করেছো, ছেলেপুলে হয়েছে, তাই না? এখন তো তোমার ভালো থাকার কথা। সন্দীপ বলল, কেন, তুমি বিয়ে করোনি? তুমি বুঝি বিয়ে করোনি? না গো, যাকে একবার হৃদয়ে স্থান দিয়েছি, না গো, যাকে একবার হৃদয়ে স্থান দিয়েছি তার জায়গায় অন্য কাউকে বসাতে পারবো না। শুধু শুধু সংসার ভাঙবে, জীবন নষ্ট হবে, তাই আর ওটা করা হয়ে ওঠেনি বিয়েটা। আমারও আর করা হয়নি বিয়েটা। শুধু শুধু সংসার ভাঙবে, আর একটা মেয়ের জীবন নষ্ট হবে। সন্দীপ বলল, দীপা বলল, হ্যাঁ আমারও আর করা হয়ে ওঠেনি। মা অনেকবার বলেছিল আমাকেও, আমিও করিনি আর। বুঝতে পেরেছো? হঠাৎ করে লোকের সামনে আমার হাত দুটো জড়িয়ে ধরলো বাসে। মা আমার হাত দুটো জড়িয়ে ধরলো, বলল, আমরা আর এক হতে পারি না, তুমি ফিরে আসো। দীপা বলল, কি বলছো, এই বুড়ো বয়সে এরকম বলো না, তাতে কি আমরা